হ্যালো, হ্যাঁ কি হয়েছে তোমার? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ আমি তো এখন যেতে পারবো না, বাজে কথা, এখন তো সময় নাই, তো এখন যেতে পারবো না, তো সময় নাই হাতে এখন। আচ্ছা কালকে মিট করি। হ্যাঁ কালকে তো দেখা হচ্ছে। হ্যাঁ না না আমি এখন যেতে পারবো না, এখন এখন সম্ভব না, এখন যেতে পারবো না, এখন যেতে পারবো না। হুম হ্যাঁ এখন আমি একটু কাজে ব্যস্ত আছি তো।
এই আপা, এই
ফোন রাখো তো, এখন আমার হাতে সময় নেই, ফোন রাখো, রাখো।
এই আপা, শুনেন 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 শুনেন, টিস্যু কি করলেন আমার? হ্যাঁ, এই টিস্যুটা কি করলেন আমার?
কিসের টিস্যু?
আমি ওই পিসাব ফিরতে বলছি আর আপনি টিস্যু নিয়ে চলে আসতেছেন। আমি কোয়ালপাড়া থেকে আমি টিস্যু নিয়ে আইছি।
থামেন তো ভাই, থামেন থামেন থামেন, আপনি কি বলতেছেন?
কি কিসের এই যে টিস্যু কি করলেন আপনি?
ও তাই তো দেখতেছি।
আপনি ব্যাগের সাথে করে টিস্যু নিয়ে আসতেছেন আপনি।
আমি তো দেখি নাই ভাই, আমি তো খেয়াল করি নাই,
কে আপনি খেয়াল করেন না? আপনি ব্যাগের সাথে আসতেছেন আর আপনি খেয়াল করেন না, এটা কোন কথা বলেন আপনি?
আমি দেখি নাই, দেখি নাই।
হ্যাঁ, হাই রে হাই রে, এত সুন্দর টিস্যু আমি কোয়ালপাড়া থেকে কিনে নিয়ে আইছি, আর সেই টিস্যু হাঁটি যা কিনে নিয়ে আইনু এত দূরের বাজারে যায়, আর আপনি এই টিস্যু আমার নষ্ট করলেন। আপনি আপনি পাইছেন কি? হ্যাঁ,
আমি এ বিষয়ে কিছু জানি না ভাই, এ বিষয়ে কিছু জানি না,
কিছু জানেন না? আপনার ব্যাগের সাথে বাধা রয়েছে, আকাশের মানুষ আসি বাধা ঠিক আছে, আরেকজনের ব্যাগের সাথে বাধা রয়েছে, বাধা রয়েছে, বাধা রয়েছে কোন ব্যাগের সাথে?
আমি বলতে পারবো না, আমি সত্যি সত্যি জানি না, আমি আপনি বিশ্বাস করেন আমি সত্যি জানি না, আমি বিশ্বাস করেন আমি সত্যি জানি না, আমি এ বিষয়ে কিছুই জানি না।
আপনার ব্যাগের সাথে লয়। কিছু জানেন না? আপনি পাইছেন কি? হ্যাঁ, আপনি পাইছেন কি?
আপনি বোঝার চেষ্টা করেন, আমি এ বিষয়ে কিছু জানি না, আমি ফোনে কথা বলতেছিলাম।
ফোনে কথা করছেন আর আপনার ব্যাগের সাথে একলাই বাই দিয়ে এলো।
হ্যাঁ হ্যাঁ, আমার এক ফ্রেন্ডের সাথে ফোনে কথা বলতেছিলাম। হ্যাঁ হ্যাঁ
একেবারে মনে হচ্ছে এক চর দেখে দাঁত মুখ ভেঙে ফেলা দেয় বারবার আপনার।
এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, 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 এই আপার কোনো দোষই নাই ভাই।
তুই কিটা? কিসের দোষ নাই? তুই কিটা?
ভাই, ভাই, আসলে কোনো দোষ নাই, আপনি বোঝার চেষ্টা করেন ভাই।
তুই আবার ওর পক্ষে কথা কইস? হ্যাঁ,
আসলে আপার কোনো দোষই নাই ভাই।
কি বোঝা লাগবে আমার? তুই তুই ওর পক্ষে কথা কইছিস, তোর কে হয়? হ্যাঁ, সর, তুই সর।
না ভাই, আমার কেউ হয় না, আপনিও কেউ হন না। এই দেখেন ভাই, আপার কোনো দোষই নাই ভাই।
কি কে তুই?
ভাই আপনি পায়ে ধরে আপনি আগে জিনিসটা শুনেন, আপনি জিনিসটা আগে দেখেন ভাই।
আপার দোষ নাই কে? কি দেখা লাগবে তোর?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ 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 কি হয়েছে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা
দেখছেন?
ও, এই সমস্যা।
হ্যাঁ।
আহারে আপা, আমি ভুল করে ফেলাইছি আপা, আমার ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন আমার, আমি তো বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে। এবার থেকে আর কোনো জিনিস মানে কাউকে দোষারোপ করার আগে একবার অন্তত ভাববেন, এভাবে আর কাউকে মানে বিশ্বাস করবেন না।
আচ্ছা, আর ওই শালা পিচিক যদি আমি পাই তাহলে ওকে তো আমি আশ্রম মারি ফেলা দেবো।